বন্ধুরা দেখুন, আমরা নদীতে সুত ফেলতে এসেছি। মনোতোষ সুতে চারা লাগাচ্ছে। এগুলো সব চিংড়ি মাছেরই চারা। তো দেখুন, এবারে সুতটা মনোতোষ ফেলবে। এই যে দেখুন, মনোতোষ সুত রেডি করে নিল। এবার সুতটা ফেলছে। দেখুন, নদীটা অনেক বড় নদী, নৌকায় দাঁড়িয়ে সুত ফেলতে হচ্ছে। এই যে ফেললো দেখুন। তো বন্ধুরা, দেখা যাক আমরা সুতে কি মাছ পাচ্ছি। ততক্ষণ সবাই আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন কি মাছ পাওয়া যায়।